কালিয়াগঞ্জের টাঙন নদীর বাঁধ ভাঙন পরিদর্শন করলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য। বৃহস্পতিবার দুপুরে রাধিকাপুর অঞ্চলের বাগচা গ্রামে টাঙন নদীর বাঁধ পরিদর্শনের সময় উপস্থিত ছিলেন এলাকার জেলা পরিষদ সদস্য রামদেব সাহানি। জলপাইগুড়ি সংলগ্ন বাংলাদেশের পঞ্চগড় জেলায় উৎপত্তি হয়ে এই টাঙন নদী ঠাকুরগাঁও, পীরগঞ্জ ও বোচাগঞ্জ হয়ে রাধিকাপুর দিয়ে ভারতে প্রবেশ করেছে। কালিয়াগঞ্জের পর কুশমন্ডি এবং বংশীহারি দিয়ে মালদায় মহানন্দা নদীতে মিলেছে। শুখা মরশুমে এই টাঙন নদীর জল হাঁটু সম থাকে, কিন্তু ভরা বর্ষায় টাঙন নদী ভয়াল হয়ে ওঠে। ভুটান ও ডুয়ার্স এবং বাংলাদেশে অতিরিক্ত বৃষ্টি হলেই টাঙন নদীর জলস্তর বৃদ্ধি পায়। বিশেষ করে বোদা উপজেলায় টাঙন নদীর ব্যারেজের গেট খুলে দিলেই অতিরিক্ত জলে প্লাবিত হয় রাধিকাপুর অঞ্চলের নদী পাড়ের বহু গ্রাম। প্রায় প্রতি বছরই রাধিকাপুরে বন্যা পরিস্থিতি তৈরি হয়ে থাকে বাংলাদেশ থেকে আসা টাঙন নদীর অতিরিক্ত জল। নিম্নচাপের প্রভাবে গত কয়েকদিনে দুই বাংলায় প্রচুর বৃষ্টিপাত হয়েছে। এই পরিস্থিতিতে টাঙন নদীর জলস্তর এবং বাগচা গ্রামে বাঁধের অবস্থা পরিদর্শন করেন নিতাই বৈশ্য ও রামদেব সাহানি। জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ বলেন, বাগচা গ্রামে বাঁধ রক্ষায় আগের বোল্ডার পিচিং অনেকটাই নষ্ট হয়ে গেছে। নতুন করে বাঁধের অন্তত এক কিলোমিটার বোল্ডার পিচিং করা দরকার। এই কাজের জন্য জেলাশাসকের কাছে রিপোর্ট পেশ করব।
রাধিকাপুরের বা টাঙ্গন নদীর বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন, খতিয়ে দেখলেন, বিষয়টা কি?
আমাদের উত্তর দিনাজপুরের মধ্যে কালিয়াগঞ্জ ব্লকের একটা গ্রাম পঞ্চায়েত, যেটা হচ্ছে রাধিকাপুর গ্রাম পঞ্চায়েত, যে পঞ্চায়েতের উপর দিয়ে আমাদের কালিয়াগঞ্জ ব্লকের একমাত্র সবচেয়ে বড় নদী, যেটা হচ্ছে টাঙ্গন নদী, সেই রাধিকাপুর পঞ্চায়েতের উপর দিয়ে গেছে বাংলাদেশ বর্ডার সংলগ্ন এরিয়ার মধ্যে দিয়ে। তো এই রাধিকাপুরের টাঙ্গন নদীতে যখন বাংলাদেশ জল ছাড়ে, ওখানে একটা কোথাও বাংলাদেশের খুব আমাদের ইন্ডিয়ার আশেপাশেই একটা রাবার ব্রিজ আছে বা বেলুন ব্রিজ আছে, সেই বেলুন ব্রিজটা যখনই জবা জল ওদের ওভারফ্লো হয়ে যায়, সাথে সাথে জলটা ছেড়ে দেয় আর আমাদের এই নদীটা ওভারফ্লো হয়ে যায়, অর্থাৎ আমাদের রাধিকাপুর ফ্লাডেড হয়ে যায়। তো তার মধ্যে আমাদের কিছুটা অংশ যেখানে হচ্ছে বাগচা গ্রামটা আছে, সেই বাগচা গ্রামটা একদম নদীর ধারে আছে, সেই গ্রামটাই খুব ভয়ঙ্কর রকমভাবে খারাপ অবস্থায় আছে। কারণ যে কোনো সময় গ্রামের বেশ কিছু বাড়ি এই টাঙ্গন নদীতে তলিয়ে যেতে পারে। বিগত দিনে ওখানে বোল্ডার পিচিং হয়েছিল, কিন্তু সেই বোল্ডার পিচিংটা দীর্ঘদিন থেকে নদীর স্রোতের কারণে সেটা ভেঙে গেছে। তো নর্মালি প্রায় এক কিলোমিটার দীর্ঘ একটা নদীর ধার, যেটা আমাদের ইমিডিয়েট বোল্ডার পিচিং দরকার আছে।
তো কি মনে করছেন, বর্ষার আগে কি কাজ কমপ্লিট হবে?
না, এটা প্রথমত হচ্ছে আমরা এটা একটা বেশ লম্বা প্রসেস থাকে। প্রথমত আমরা আমাদের জেলা প্রশাসনের অবগত করাবো, অর্থাৎ ডিএম স্যারকে জানাবো। তারপর এটা রাজ্যে আমাদের একটা প্রপোজাল আকারে পাঠাতে হবে নদী ভাঙ্গন ডিপার্টমেন্টে, অর্থাৎ যে ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টে একটা অনুমোদন হলে আশা করি এটা কাজ আমরা আগামী দিনে করাতে পারবো।
কোনো সমস্যা হবে গ্রামবাসী সামনের বর্ষাতে?
হ্যাঁ, এটা সমস্যা হবে গ্রামবাসীর যদি খুব ভয়ঙ্কর বন্যা হয় বা বড়সড়ই যদি বন্যা হয়, যে বিগত দিনে যেরকম বন্যাগুলো হয়েছে, তাহলে আমাদের প্রথমত হচ্ছে বাকচা গ্রামটার খুব ক্ষতি হবে। তো আমরা জেলা প্রশাসনের সাথে আলোচনা করে যদি প্রাথমিক কিছু ব্যবস্থা নেওয়া যায় সেটার দিকে আমরা নজর দিব।